নমস্কার। আজকের এসেছি নৈশ অভিযানের ষষ্ঠ পর্ব নিয়ে। আসুন শুরু করা যাক। ব্যাপারটা যে এতখানি গড়াবে এ ধারণা অন্য কেউ দূরে থাক, স্বয়ং প্রকাশ চৌধুরী পর্যন্ত কল্পনা করতে পারে নাই। অজিত ভেবেছিল প্রকাশ যে ক্যাপ্টেন হোয়াংয়ের একটা হুবহু প্রতিমূর্তি তৈরি করিয়েছে, সে বুঝি তার একটা নিছক খেয়াল মাত্র। প্রকাশ প্রতিমূর্তিটি তৈরি করিয়ে পাশের ঘরে টেবিলের সামনে তাকে দাঁড় করিয়ে দিলে, হাতে তার মোটা এক গাছা লাঠি, যেন কাউকে মারতে উদ্যত। তার মুখ চোখ রক্তাক্ত, সর্বাঙ্গ ক্ষতবিক্ষত। তখনও তা থেকে টাটকা রক্ত গড়িয়ে পড়ছে। অতি বীভৎস প্রতিহিংসা পরায়ণ সেই মূর্তি। অজিত বললে, এসব যে তুমি করিয়ে রেখেছ সে তো আমি জানি প্রকাশ, কিন্তু ঘরের দরজাটা ছিল বন্ধ, তা খুললেই বা কে, আর এই আলোই বা জ্বাললে কে? ক্যাপ্টেন হোয়াংয়ের এই পৈশাচিক মূর্তি আত্মপ্রকাশই বা করল কখন? প্রকাশ আবারও হেসে ফেললে। সে বলল, অজিত, তুমি কেবল খোসাটুকুই দেখেছিলে, কিন্তু ভেতরটা দেখোনি। মূর্তিটি তৈরি করবার পর নিজের হাতে ইলেকট্রিক ফিটিং করেছিলাম, সে খবর তো তুমি জানো। কিন্তু তুমি জানতে না যে এর সুইচটা করেছিলাম আমার টেবিলের নিচে, ঠিক পায়ের তলায়। তোমার সঙ্গে আমার যখন ক্যাপ্টেন হোয়াংয়ের বিষয়ে কথাবার্তা হচ্ছিল, আমি তখন ঠিকই অনুমান করেছিলাম যে আমার রক্তচিহ্নের আমি আমার পায়ের তলার সুইচটা টিপে দিই পা দিয়ে। আমি ইলেকট্রিক তারের সাহায্যে এমন একটা বন্দোবস্ত করে রেখেছিলাম যে সুইচ টিপলেই ঘরের ভেতর একটা মিছিমিছি নীল আলো জ্বলে উঠত, আর ধীরে ধীরে ঘরের দরজাটিও খুলে যাবে। এখানে হলো তাই। আর তারই ফলে আমাদের সেই গোপন বন্ধুটি দেখলে যে তার পাশের ঘরের দরজাটি ধীরে ধীরে খুলে গেল, আর ভেতরে দেখা গেল ক্ষতবিক্ষত মুখ চোখ নিয়ে দাঁড়িয়ে আছে বীভৎস প্রেতমূর্তি ক্যাপ্টেন হোয়াং। অজিত, সাধারণ বুদ্ধিবৃত্তি সম্পন্ন একজন লোকের চৈতন্য হারাবার পক্ষে এই কি যথেষ্ট কারণ নয়?
10 নম্বর ফ্ল্যাটের যে চাকরটি নিজের হাতে সবুজ আলো দুলিয়ে রক্তচিহ্নের কর্মকর্তাকে সেদিন হত্যার সংকেত করেছিল, সে যখন দেখলে সেই ক্যাপ্টেন হোয়াংই তার পেতমূর্তি নিয়ে তার দিকে তাকিয়ে আছে, তখন তার পক্ষে স্থির থাকা আর সম্ভবপর হলো না। বিষম আতঙ্কে জ্ঞান হারিয়ে সে তখনই ভয়ঙ্কর চিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ে। এখন বোধহয় সব কিছু তুমি বুঝতে পারছো অজিত।
বুঝলুম, কিন্তু বুঝতে পারছি না প্রকাশ, কেন তুমি এখন ওটাকে পুলিশে না দিয়ে এমনভাবে ঘরে পুষে রেখে দিলে?
ঈষৎ হেসে প্রকাশ বললে, তারও কিছু উদ্দেশ্য আছে অজিত। অজিত বলল, হ্যাঁ তা আমি জানি। তুমি যে কেবল খেয়ালের বসে এটাকে পাহারা দিচ্ছ না, সে আমি বেশ ভালো করেই জানি। কিন্তু কি তোমার উদ্দেশ্য? কাল রাত্রে যে ওকে পাহারা দিয়েছো তার তবু একটা মানে হয়। অত রাতে আর কোথায় যাবে থানা পুলিশের ঝঞ্ঝাট করতে? তাই না হয় রাতের বেলা ওটাকে চেপে রেখেছো, কিন্তু এখন দিনের বেলা, দুপুরবেলা এখন এটাকে পুষছো কেন প্রকাশ? চোর বদমায়েশকে বাড়িতে আটকে রাখার দায়িত্বটা নিতান্ত কম নয়। কে জানে কখন কী করে বসে, কখন পালিয়ে যায়। আবার একটু হেসে প্রকাশ বলল, সবই জানি অজিত, সবই জানি, কিন্তু উপায় নেই। বর্ষেল তার সুতো ছেড়ে মাছকে নিয়ে খেলা করে, তা দেখেছো তো? এই ব্যাপারটা একটু সেই রকমই কিছু। যা হোক, তোমাকে সবই বলবো, কিছু ভাবনা নেই, কিন্তু আগে ভালো করে তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে নাও, তারপর সবই জানতে পারবে। সংক্ষেপে শুধু এইটুকু জেনে রাখো, ক্যাপ্টেন হোয়াংয়ের খুনিরা মিস্টার মরিসকে চুরি করে নিয়ে গেছে। আমরা আজও তার কোনো খোঁজ খবর পাইনি। তা বার করতে হলেই হতভাগা বন্দিটাই হবে আমাদের একমাত্র উপায়। কী যে বকছো তুমি? অজিতের মুখে ফুটে উঠল অবিশ্বাস্যের হাসি। প্রকাশ বলল, তুমি হাসছো, কিন্তু তোমায় যদি বুঝিয়ে বলি তাহলেই আর হাসবে না। তা যাক, এখন খাওয়া দাওয়া মেটাও, বিশ্রাম করো। রাত্রিরে আজ কাজ আছে অনেক, বন্ধুবান্ধব অনেকেই আজ আমাদের অতিথি হবেন, তাদের অভ্যর্থনা করতে হবে তো। বিস্মিতভাবে অজিত বলল, বটে, তুমি এত কিছু অনুমান করছো? হ্যাঁ করছি বটে, কিন্তু শুধু অনুমান নয়, এ একটা ধ্রুব সত্য। কি একটা অজ্ঞাত আশঙ্কায় অজিতের বুকটা দুরু দুরু করে উঠল। এতক্ষণ শুনছিলেন নৈশ অভিযানের ষষ্ঠ পর্ব। নমস্কার।